Eagle relaxation meditation আমরা কেমন করে করব? এই মেডিটেশনটা আমরা কয়েকটা ধাপের মধ্য দিয়ে পরপর পরপর এগিয়ে যাব। যার প্রথম স্টেজ বা first stage eagle vibration. Eagle vibration, আমাদের দুই হাতের দুই থাম ফিঙ্গারকে আমরা কানের যে ছিদ্র তার মধ্যে এমনভাবে প্রবেশ করাবো যাতে বাইরের কোনো শব্দ যেন প্রবেশ না করতে পারে। এবার হাতটাকে আমরা চোখের উপরে আমরা আমাদের থাম ফিঙ্গারকে দুটো কানের ছিদ্রের মধ্যে ঠিক এভাবে ইনসার্ট করব যাতে বাইরের কোনো শব্দ প্রবেশ করতে না পারে। এবার চোখটা বন্ধ করে আঙুলগুলোকে জাস্ট চোখের উপরে হালকা করে রাখবো। মেরুদণ্ড সোজা থাকবে, থার্ড আইয়ে ফোকাস, ভেতর থেকে ওম এই সাউন্ডটাকে একটা শ্বাস নিয়ে অনেকক্ষণ শ্বাসটাকে ধরে রেখে আমরা ভেতরে ভাইব্রেশন দেব, ঠিক এমন করে ওম। ওম। অর্থাৎ ঠিক এভাবে শ্বাস নিয়ে শ্বাসটাকে যতক্ষণ ধরে রাখা যায়, যতক্ষণ শ্বাসটাকে ধরে ভাইব্রেশন দেওয়া যায় ভেতর থেকে। যে মুহূর্তে মনে হবে আর শ্বাস ধরে রাখা যাচ্ছে না, তখন আর একটু চেষ্টা, মনে হচ্ছে আর পাচ্ছি না তো আর একটু চেষ্টা, ঠিক এভাবে এগিয়ে যেতে হবে। এই ইগল ভাইব্রেশন আমরা এভাবে 5 মিনিটস করব। 5 মিনিটস, এটা হলো প্রথম স্টেজ। সেকেন্ড স্টেজ, এই সেকেন্ড স্টেজে এসে আমরা শ্বাসটাকে থ্রো করব। কেমনভাবে? রিল্যাক্সের সঙ্গে, কারণ আমাদের মেডিটেশনটার নামই হলো ইগল রিল্যাক্সেশন মেডিটেশন। শ্বাসটাকে থ্রো করব, টোটাল ফোকাস শ্বাসের থ্রোয়িংয়ের উপরে থাকবে, শ্বাস নেওয়ার দিকে কোনো মন থাকবে না। শ্বাসটাকে হোল হার্টেডলি বাইরে থ্রো করব।
অ্যাওয়ারনেসের সঙ্গে, অ্যালার্টনেসের সঙ্গে, ব্যালেন্সের সঙ্গে এবং সম্পূর্ণ 100% প্রেজেন্টে থেকে। শ্বাস যখন আমি ইউনিভার্সকে ফিরিয়ে দেব, যেন আমি দান করছি শ্বাসকে আনন্দের সঙ্গে। এই শ্বাস দান এক মহান দান। শ্বাস দানের মধ্য দিয়ে আমাদের লাইফের অনেক সাইকোলজি তৈরি হয়ে যায়, ইনার সাইকোলজি বিল্ড আপ হয়ে যায়। এই শ্বাসটাকে জাস্ট থ্রো করব, বাইরে থ্রো করছি, টোটালটা থ্রো করব, পেট একেবারে খালি হয়ে যাবে, পেট ভেতরের দিকে ঢুকে যাবে। যখন মনে হচ্ছে যে সব শ্বাসটা আমি বের করতে পেরেছি বা সব শ্বাস আমি দান করতে পেরেছি, তারপরে আরো চেষ্টা, আরো যদি কিছু থাকে, পুরোটা আনন্দের সঙ্গে ব্লিসফুল স্টেটের মধ্য দিয়ে শ্বাসটাকে ইউনিভার্সকে দান করে দিতে হবে। শ্বাস নেওয়ার কোনো চেষ্টা করব না, শরীর তার নিজের চেষ্টায় সে শ্বাস নেবে, আমরা শুধু উপলব্ধি করব সাক্ষীর মতো। আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় স্টেজের শ্বাসটাকে ছাড়া, আনন্দের সঙ্গে শ্বাসটাকে থ্রো করে দেওয়া, টোটালটা। তারপর শ্বাস নেওয়ার কোনো চেষ্টা করব না, শরীর তার নিজের চেষ্টায় সে শ্বাস নেবে, আমরা সেটা উপলব্ধি করব, সাক্ষীর মতো সেটাকে উপলব্ধি করব। তাহলে প্রথম স্টেজ 5 মিনিটস এবং সেকেন্ড স্টেজ শ্বাস থ্রোয়িং, এটাও 5 মিনিটস। টোটাল শ্বাসটাকে বের করে খালি হয়ে যাব, আর শরীর তার নিজের ইচ্ছায় শ্বাস নেবে। এই হলো সেকেন্ড স্টেজ। এবার থার্ড স্টেজ। থার্ড স্টেজে এসে আমরা কি করব? আমরা আমাদের বাম নস্ট্রিলটাকে ব্লক করব। ডান দিকের নস্ট্রিল খোলা আছে, এই ডান দিকের নস্ট্রিল দিয়ে শ্বাস নেব, ডিপলি শ্বাস নেব, নিজের চেষ্টায় শ্বাস নেব, যতটা নেওয়া যায় প্রাণ ভরে শ্বাস নেব। ক্ষণিক সময়ের জন্য শ্বাসটাকে ভেতরে হোল্ড করে রাখবো, রেখে নিজেকে ফিল করব, তারপর আবার শ্বাসটাকে থ্রো করব, টোটালটা থ্রো করব। আবার যেই থ্রো শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে দেরি না করে আবার শ্বাস নেব।
এই থার্ড স্টেজ আমরা 3 মিনিটস করব। এরপর অপোজিট নস্ট্রিল, ডান দিকের নস্ট্রিলটাকে এবার ব্লক করব, করে বাম দিকের নস্ট্রিলটা খোলা হলো। এই নস্ট্রিল দিয়ে ঠিক আগের মতো ডিপলি শ্বাস নেব, আবার ডিপলি শ্বাসটাকে থ্রো করব। ডিপলি শ্বাসটাকে নেব, নিয়ে একটু হোল্ড করব, আবার ডিপলি শ্বাসটাকে থ্রো করব। এই হলো আমাদের ফোর্থ স্টেজ। এবার ফাইনাল স্টেজ। এবার কি করব? দুটো নস্ট্রিল খোলা থাকবে, দুটো নস্ট্রিল দিয়ে থার্ড আইয়ে ফোকাস রেখে শ্বাস নেব এবং শ্বাসটাকে থ্রো করব। শ্বাস নিলাম, শ্বাস যখন নেব পেট ভরে শ্বাস নেব, পেট ফুলবে। শ্বাসটাকে কিছুক্ষণ হোল্ড করে ফিল করব, তারপর আবার দুই নস্ট্রিল দিয়ে এই শ্বাসটাকে থ্রো করব। ফোকাস দুদিকেই থাকবে, এক শ্বাসের দিকে থাকবে আর এক থার্ড আইয়ে থাকবে। এই হলো 5 স্টেজ eagle relaxation meditation. প্রত্যেককে বলবো ইগল রিল্যাক্সেশন মেডিটেশন প্র্যাকটিস করুন। যে সময় ক্লান্তি মনে হবে, যে সময় অবসাদ মনে হবে, যে সময় মনে হবে যে মেন্টালি স্ট্রেস ফিল করছেন, ঠিক সে সময় ইগল মেডিটেশন অবশ্যই করুন। এই 5 স্টেজ ইগল মেডিটেশন আপনার মাইন্ডকে ডিটক্সিফাই করবে, আপনাকে ভেতর থেকে ব্লিসফুল রাখবে।